পিছনে যারা যুব সমাজ রয়েছে তারা সরে যাবেন, অবশ্যই কোনো স্লেজিং করবেন না। এই মেয়েরাই কিন্তু আমাদের বাংলাদেশের মান ক্ষুণ্ণ রেখেছে, অর্থাৎ পথ পথ করে কিন্তু পরপর দুইবার এই বিশ্ব ময়দানে পতাকা কিন্তু সবচেয়ে উঁচুতে রয়েছে, অর্থাৎ দক্ষিণ এশিয়া জয় করেছে সাব চ্যাম্পিয়নশিপ। এবারও কিন্তু তারাই কিন্তু বিজয়ী দল, অর্থাৎ বাংলাদেশের বাঘিনীরা। অর্থাৎ এই শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুকূলে ডান প্রান্ত থেকে ওই রাজশাহী আবারও কিন্তু দুই দুই মানেই কিন্তু তোর কথা বলতে চাই ঢাকা অ্যাথলেটে মাতিয়ে থাকেন ওই সাদিয়া খাতুন, তার নিয়ন্ত্রণে ওদিকে বল রক্ষা করার চেষ্টা শেখ পাড়াতে, অর্থাৎ খেলা দেখানোর জন্য। আবার কিন্তু মধ্যভাগে তুলেছেন ছোট করে, হেড করে ক্লিয়ার। আবার কিন্তু লাল হলুদ, লাল হলুদ মানেই কিন্তু সিরাজগঞ্জ। কিন্তু জানিয়ে দিতে চাই দুর্বল শট, 14 নম্বর যাতে পরিচিত ওই খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দল কিন্তু খেলে থাকেন ওই জ্যোতি। ছোট চুলের অধিকারী ছোট্ট মানুষ, আমি বারবার বলে দিতে চাই ওই ছোট্ট মরিচের কিন্তু বেশি ঝাল হয়ে থাকে। আজকে তিনি কিন্তু আশায় কিন্তু এসেছেন। আবার ও মাই গড, আবার বলছিলাম 2024-এর মহিলাদের প্রীতি ম্যাচ, আবার কিন্তু 11 11 মানেই কিন্তু তার পরিচিতিকে দেওয়া যায়। বিকেএসপি থেকে এসেছেন, ধন্যবাদ।
ওই পারে কোন টিম, এ পারে কোন টিম? ভাই কল্পনা শট হয়েছে, উঠিয়ে মেরেছে, লম্বা লফটেড শট, কিন্তু ওইখানে গোলরক্ষক কিন্তু প্রতিহত করেছে। কর্নারে কল্পনা, কল্পনা থেকে উঠিয়ে মেরেছেন, সুন্দর ক্রস, কিন্তু না, ওই একটি দর্শক কিন্তু মাঠের মধ্যে ঢুকে গেছে, প্রমিলা দর্শক। এখনো প্রচুর দর্শকের সমাগম আসলে রয়েছে, মানুষ কিন্তু আসতেছে। উঠিয়ে মেরেছে আজ মাঠে কল্পনা, কল্পনা থেকে আক্রমণে সিরাজগঞ্জ। বুঝলে, মিডিলে ছুঁয়ে দাও লোক করে উড়ুক, যখন তোমার ইয়ে হবে তখন স্বপ্নার লম্বা লফে, সেখান থেকে একেবারেই কিন্তু ওই বিপদ সীমায় ঢুকে গেছে রাজশাহীর। দেখছে কাকে দেওয়া যায়, বাম প্রান্ত দিয়ে রাজশাহী, শেষ পর্যন্ত কিন্তু এখানে শট হয়েছে। দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জে কিন্তু বেশ কিছু কিন্তু তারকা প্লেয়ারের সমন্বয়ে কিন্তু সিরাজগঞ্জ দলটি গঠিত, যার কারণে কিন্তু বেশ শক্তিশালী এই সিরাজগঞ্জ টিমটি। মাঝ মাঠে দেখতে পাচ্ছেন রাজশাহীর নিয়ন্ত্রণে রয়েছে কল্পনা, ডান প্রান্ত দিয়ে আবারও আক্রমণে কিন্তু ওই যাওয়ার চেষ্টা করছে সিরাজগঞ্জ। কল্পনা, নীলিমা চিসিমের বাধা, কিন্তু না, শেষ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু কল্পনা।
ধন্যবাদ। আচ্ছা, দেখছে যে কোনটা কোন দল, আবারও কিন্তু আপনাদের পরিচিতি করে দিতে চাই।
ওই লাল হলুদ বর্ণের জার্সি রয়েছে তারা কিন্তু সিরাজগঞ্জ গার্লস স্পোর্টিং ক্লাব, এবং লাল সাদা বর্ণের যারা জার্সি পরে যে সকল প্লেয়াররা খেলছেন তারা কিন্তু রাজশাহী জেলা মহিলা দল। আমার কিন্তু বিপদ, ওই 11 মানে কিন্তু টান, তার নাম কিন্তু বলতে চাই দীপালি রানী। এই দীপালি রানী কিন্তু মাঠ কাঁপাচ্ছেন আজকে। আমরা কিন্তু রাজশাহীর অনুকূলে বাম প্রান্ত থেকে দেখা যাক কি করতে পারে। 11 নম্বর জার্সি পরিধিত ওই খেলোয়াড় বৃষ্টি, একটি গোল, গোল সংখ্যা 1। আবার কিন্তু স্বপ্না হলুদ বর্ণের জার্সি পরে রয়েছেন ছাকড়া চুলের অধীনে নারী, অর্থাৎ সুন্দর খোপা দিয়ে কিন্তু চুলকে বাঁধে, এই নারীরা চুল বাঁধে এবং নারীরাই কিন্তু রাধে। আবার কিন্তু মাঠ অবশ্যই এই ফুটবল খেয়ালে তারা কিন্তু ছেলেদের থেকে এক ধাপ পিছিয়ে নেই দর্শক, তারা কিন্তু এই বাংলাদেশকে ইতিপূর্বে কিন্তু আমি আবার কিন্তু গোল, 10 নম্বর জার্সি পরিহিত পিছন। আবার কিন্তু কল্পনা দলীয় অধিনায়ক সিরাজগঞ্জ, আমরা কিন্তু 2, ওদিকে সাদিয়া ক্লিয়ার করেছেন। আমরা কিন্তু ডান প্রান্তে রাজশাহী, ছোট্ট টাচ, আমরা কিন্তু 2, ভালো করছেন এই মেয়েটি। ইতিমধ্যে কিন্তু তার দৃষ্টি।